এই উত্তরাঞ্চলের এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আমার বিনা নির্দেশনায় গাছের পাতা মাটিতে পড়া তো দূরে থাক, তার ডালের মধ্যেও পাতাটুকু লড়াচড়া করতে পারে না। এর আলোকে আমরা বুঝতে পারলাম যে এই পৃথিবীতে যা কিছু অনুষ্ঠিত হয় কল্যাণকর, সবগুলোই আল্লাহর নির্দেশনার আলোকেই হয়। গতকাল অনেক রাতে, গভীর রাতে আমি মরহুম মকবুর শহীদ আলহাজ মোহাম্মদ সেলিম রেজার ব্যবসা প্রতিষ্ঠানের এলাকায় ছিলাম শহরে। সেখানে হঠাৎ তার ছেলে, ছোট ছেলে, মেজ ছেলে ইমরান রেজা আমার দৃষ্টিমুখ থেকে, এই ইমরান রেজার সঙ্গে আমার কিছু কথোপকথন হচ্ছে, আলাপচারিতা হচ্ছে। এরই মাঝে হঠাৎ করে পরিকল্পনা হয়ে গেল যে তার প্রতিষ্ঠিত, তার হাতেই ভিত্তি, তার হাতেই প্রতিষ্ঠিত একটি মসজিদ, ওনারই বিশাল এই ব্যবসা প্রতিষ্ঠান, এই বোর্ড অফিস জুট মিল, এই উত্তরাঞ্চলের একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান জুট মিল এবং কোল্ড স্টোর, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের এই এলাকায় উনি একটা ঐতিহ্যবাহী মসজিদ করেছেন। যে মসজিদটি দেখার জন্য অনেক দিন থেকেও আমার নিজেরও আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু কি আল্লাহর বিধান, কি বিধাতার বিধান আমি জানি না। হঠাৎ করে আমরা দুইজনের মধ্যেই একটা ভাবের বিনিময় হয়ে গেল যেন আগামীকাল আল্লাহ হায়াতে রাখলে বেলা এগারো ঘটিকায়, অর্থাৎ আজকে আমরা চলে আসবো এখানে দেখার জন্য। মহান আল্লাহর মেহেরবানিতে আমরা ঠিকই চলে আসলাম। অলরেডি এসে আমি অভিভূত হয়ে গেলাম যে গ্রামাঞ্চলের ভিতরে যদিও ট্রাঙ্ক রোড বিশ্ব রোডের রোডস্থ, এই রোডের সাথেই এই বিশাল ঐতিহ্যবাহী এলাকার মসজিদ। এই মসজিদটি দেখে আমার প্রাণ ঠান্ডা হয়ে গেল, আমার কলিজা জুড়ায় গেল। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদটির স্বপ্নদ্রষ্টা যিনি, এই মসজিদটি করবেন বলে যিনি চিন্তার লালন করেছিলেন, যিনি ব্যক্তিটি ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, যিনি আত্মমানবতার সেবায় নিজেকে সারাটি জীবন বিলীন করে দিয়েছেন, যিনি লাখো কোটি কোটি টাকা ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন, আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছেন, এই নিবেদিত প্রাণটির স্বপ্ন আজকে বাস্তবায়ন আমি দেখলাম। তার উত্তরসূরি, তার যোগ্য ছেলেরা এই প্রতিষ্ঠানটিকে এবং এই মসজিদটিকে তারা ষোলো কলায় পরিপূর্ণ করে দিলেন। আমি আজকে দেখে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল জগতের মালিক, বিস্তীর্ণ জগতের মালিক, কুল কায়নাতের মালিক, বিশাল আকাশের মালিক আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি মসজিদের লংজিভিটি, এর স্থায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার আপন কুদরতি নিজাম দিয়ে হেফাজত করবেন। এলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এটাকে প্রতিষ্ঠিত আল্লাহ রাখবেন। যেহেতু এটা হাযা বাইতুল্লাহ লা শাক্কা ফি, এটা আল্লাহর ঘর, সুতরাং আল্লাহ এটাকে কন্ট্রোল করবেন, হেফাজত করবেন। মানুষ তো শুধু ওসিলা মাত্র। বহু শিল্পপতি, বহু কোটিপতি, বহু ধনশালী ব্যক্তিদের সঙ্গে আমার এইটুকুন বয়সে, এইটুকুন জীবনে অনেক উঠবোস, দেখভাল এবং আলাপচারিতা হয়েছে। সবার টাকা আল্লাহ কবুল করেন না এবং সবার দ্বারাই এটা সম্ভব হয় না। এত সুন্দর একটা মসজিদ, এবং আমার জানা মতে তার নেতৃত্বে অনেক মসজিদ উত্তর বাংলায় হয়েছে। তারপরেও তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের উপরেই যে সুন্দর একটা মসজিদের মিম্বর দেখলাম, মেহরাব দেখলাম, এবং মসজিদটির উত্তর দেওয়ালে এই যে বাইতুল্লাহ এবং মসজিদে নববী এবং বিভিন্ন মসজিদের ছবিগুলো দেখে আমার প্রাণটা জুড়াই গেল। আমার মনে হচ্ছে যেন এই মসজিদের ইমামতির দায়িত্ব আমি নেই, এরকম যেন হাজার লোকের সামনে আমি কথা বলি। এর রেকমেন্ডেশন আমি লক্ষ্য করলাম প্রায় পাঁচ শতাধিক লোকের সমাবেশে এই মসজিদে নামাজ হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ, জুমার নামাজ, এমনকি ওয়াক্তিয়া নামাজ, সব নামাজ এখানে আসবে, পড়বে মানুষজন। আমি এরপরে বাচ্চা, ছোট বাচ্চাগুলো আছে, আমি গতকালকে শুনেছি বাচ্চাদের জন্য এখানে কোরআন শরীফের টিচিংয়ের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা করা হবে।